আসসালামু আলাইকুম। আজকে আমরা এই অ্যাসেসমেন্টের কোয়েশ্চেনের মান্থলি বাজেট ট্র্যাকার জবটা বানাবো। তো এটা বানানোর জন্য শুরুতে আমরা এক্সেলে আসবো। দেন এখানে আমি আমার কলাম নেমগুলো লিখে নিচ্ছি। এখন আমি আমার যতগুলো রো প্রয়োজন ততগুলো আমি সিলেক্ট করে ডেট কলামের যতগুলো রো সিলেক্ট করে আমি চলে যাচ্ছি নাম্বারের এখান থেকে জেনারেলের এই পাশের অ্যারোতে ক্লিক করে নিচে একদম মোর নাম্বার ফরম্যাটে যাব। দেন এখান থেকে কাস্টমে যাব। কাস্টমে যাওয়ার পরে ডান পাশের এইখানে আমি ডিডি, তারপরে হচ্ছে এম এম, তারপরে ওয়াই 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 দেবো, চারটা ওয়াই দেবো, মানে আমার ডেট, তারপর মান্থ, তারপরে ইয়ার দেখাবে, দিয়ে ওকে। এখন আমি কন্ট্রোল প্লাস সেমিকোলন প্রেস করলেই আমার ডেট চলে আসছে এখানে। দেন আমি টান দিয়ে প্রত্যেকটা ছেলে নিয়ে যাচ্ছি। এরপরে আমার ক্যাটাগরিতে একটা আমার ডেটা ভ্যালিডেশন করা লাগবে, তার জন্য আমি একটা ফর্মুলা ইউজ করতেছি, নিচে দিয়ে রাখছি, আপনারা এই ফর্মুলাটা কপি করে ওখানে পেস্ট করে দিবেন। মানে আমার শুধুমাত্র এই সব ওয়ার্ড ছাড়া অন্য ওয়ার্ড আমার এখানে ইনপুট হবে না, আমি এই ডাটা ভ্যালিডেশন এখানে করলাম। তো আমি এখানে লেখার পরে আমি এখন এগুলো আপনার কোশ্চেন দেওয়া থাকবে যে কোনগুলো আপনার এখানে ইনপুট করা যাবে, আপনারা ওইটা এখানে পেস্ট করে দেবেন, দেখে দেখে লিখবেন। তো আমি এখানে সিলেক্ট করে আমি এখন চলে যাচ্ছি হচ্ছে ডেটাতে, তারপর ডেটা ভ্যালিডেশন, দেন এখান থেকে যাব হচ্ছে আমি কাস্টম, সেখানে গিয়ে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি আমার ফর্মুলাটা, দিয়ে ওকে। এখন আমি আমার ক্যাটাগরিগুলো যে লিখে দেবো যেগুলো আমার কোয়েশ্চেনে আছে, এগুলোর বাইরে আমার আর অন্য কোনো ক্যাটাগরি এখানে অ্যাড হবে না। তারপর ডেসক্রিপশনে আমি লিখে দিচ্ছি, দেন আমার অ্যামাউন্টটা বসিয়ে নিলাম। এখন আমি টাইপে একটা ফর্মুলা ইউজ করব, যে ফর্মুলা মানে হচ্ছে ক্যাটাগরিতে আমার যদি ইনকাম শো থাকে তাও আমার এখানে ইনকাম শো হবে, আদারওয়াইজ আমার এখানে এক্সপেন্স শো হবে। জাস্ট ইনকাম থাকলে ইনকাম শো হবে, বাকি সবগুলি আমার এখানে এক্সপেন্স হিসেবে চলে আসবে। তো এই দেওয়ার পরে আমি টান দিলাম, তারপরে আমি পুরোটা সিলেক্ট করে আমি চলে যাব হচ্ছে Conditional Formatting, দেন এখান থেকে হাইলাইট সেলস রুলস, আবার এখানে আমি আমার ইনকাম লিখে দিলাম। দেন আমি এখানে গিয়ে মোরসে যাব, তারপর এখান থেকে ফিল গিয়ে আমি গ্রিন কালারটা সিলেক্ট করে দিচ্ছি, কারণ আমার ওইখানে গ্রিন সিলেক্ট করতে বলছিল। ওকে, তারপর আবার সিলেক্ট করা অবস্থায় আবার যাব, এখান থেকে আবার ওই একই একই জায়গায় যাব, দেন এখানে এবার লিখবো হচ্ছে এক্সপেন্স, লেখার পরে আমি আবার ওইখানে যাব, দেন মোর, এখানে এসে আমি এবার রেড সিলেক্ট করে দেবো।
ওকে, শেষ। এখন আমি পুরোটা সিলেক্ট করে আমি এখানে বর্ডার দিয়ে নিলাম। দেন আমি এখানে নিচে আমার total monthly income and total monthly expense আর হচ্ছে নেট ব্যালেন্সের তিনটার আমি আলাদা টেবিল বানালাম। এখন আমি এখানে একটা ফর্মুলা ইউজ করবো, টোটাল মান্থলি ইনকাম, আমার ইনকাম কী হলো। দেন নিচে আমি এক্সপেন্সের জন্য একটা ফর্মুলা ইউজ করব, আপনারা দেখে দেখে টাইপ করে নেবেন। এরপরে আমরা নেট ব্যালেন্সের জন্য একটা ফর্মুলা ইউজ করব। দেন আমি এখানে একটা হেল্পার টেবিল নেব, তার কারণ আমার কিছু এখানে কাজ আছে আলাদা। এখানে আমি একটা ফর্মুলা ইউজ করব। আমি এই টাইপ থেকে আমি শুধু এক্সপেন্স যেগুলো আছে সেগুলো আমি এখানে আলাদা করার জন্য এই ফর্মুলাটা ইউজ করতেছি। যেগুলো ইনকাম সেগুলোর মান এখানে শো হবে না, মানে সেগুলোর অ্যামাউন্টটা জাস্ট এক্সপেন্সের অ্যামাউন্টটা এখানে শো হচ্ছে। দেন আমি র্যাঙ্কে আসলাম, এসে আমি আর একটা ফর্মুলা ইউজ করতেছি। ইউজ করার পরে সেই হেল্পার টেবিলের ওইটা আমি এখানে ড্র্যাগ করে দেবো। আপনারা এই ফর্মুলাটা ইউজ করবেন। এখন আমি এই হেল্পার টেবিলের মান দিয়ে আমি এখানে র্যাঙ্ক বের করলাম, আমি কিন্তু ডিরেক্ট কিন্তু র্যাঙ্ক বের করিনি। ওকে, এখন বাজেট রেঞ্জ যাব, এখানে আমি এই ফর্মুলাটা ইউজ করতেছি। যদি আমার টাইপের ঘরে ইনকাম থাকে তাহলে আমার বাজেটের এখানে ইনকাম শো হবে, আদারওয়াইজ নিচে যদি আমার এখানে এই ঘরের যে মানটা আছে সেই মানের সাথে উপরে যে ঘরটা আছে ওই ঘরের মানের সাথে বিশ পার্সেন্ট গুণ করলে যদি বেশি হয় তাহলে আমার এখানে ওভার ওভার বাজেট দেখাবে, আদারওয়াইজ সে আমার এখানে ইন রেঞ্জ দেখাবে। আমি এই ফর্মুলা এখানে ইউজ করলাম। ওকে, আমি লক দিতে ভুলে গেছি, লকটা দিয়ে নিই। এখন টান দিলাম। এখন আমরা নিচে একটা ভি লুকআপ করব, তার জন্য আলাদা একটা টেবিল বানিয়ে নিচ্ছি। তো ভি লুকআপ করার জন্য আমার ক্যাটাগরিগুলো আমি কপি করলাম, দেন এখানে এসে আমি ভ্যালুস পেস্ট করলাম ক্যাটাগরির। তারপর আমি চলে গেলাম ডেটা, ডেটা থেকে আমি এখানে রিমুভ ডুপ্লিকেটগুলো করে দিলাম, আমার ডুপ্লিকেটগুলো ডিলিট হয়ে গেল। দেন আমি এখানে একটা ফর্মুলা ইউজ করতেছি যে আমার যেগুলো ডুপ্লিকেট ডিলিট হয়ে গেছে ওগুলো যে ডাটাগুলো ছিল সেগুলো আমি এখানে যোগ করতেছি আর কি, ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা আর ক্যাটাগরি যোগ করতেছি, যেগুলো ডাবল ছিল সেগুলোর ডাটা একসাথে যোগ হয়ে এখানে আসতেছে। এরপরে আমি এখানে ক্যাটাগরির এখানে সেল ক্লিক করলাম, দেন আমি ডাটাতে আসলাম, এখানে এসে আমি লিস্ট গেলাম, লিস্টে গিয়ে আমি এগুলোই আমি ড্রপ ড্রাগ করে দিলাম, আমার এখানে ড্রপ লিস্ট ড্রপ লিস্ট তৈরি হয়ে গেল। দেন আমি এখানে একটা সূত্র ইউজ করতেছি, আপনারা এটা ইউজ করবেন।
ওকে, আমার মান্থলি বাজেট ট্র্যাকার রেডি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এটা আরেকবার আপনাদের বোঝাই দেব। আমি এখানে একটু ফরম্যাটিং করে নিচ্ছি। এখন আমি এই হেল্পার টেবিলের দুইটা কলাম সিলেক্ট করে আমি ইনসার্ট অপশন থেকে এই চার্টে গেলাম, দেন আমি এটা ক্লিক করে এখানে বসিয়ে নিলাম। এখন আমি চার্ট টাইটেলে আমি লিখে দিচ্ছি মান্থলি বাজেট ট্র্যাকার। আমার চ্যানেলে আমি এরকম এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ওয়ার্ড নিয়ে আমি নিয়মিত ভিডিও দিচ্ছি। এআই দিয়ে কীভাবে কাজ করা যায়, এআই কীভাবে অ্যাড করা যায় সেগুলো নিয়েও আমি ভিডিও দিচ্ছি এবং নতুন নতুন পাওয়ার পয়েন্ট ডিজাইন দেখাচ্ছি আমি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন এবং এক্সেলের এরকম নতুন নতুন ফর্মুলা আপনারা দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।